বন্ধুরা, টু হুইলার থেকে ফোর হুইলার গাড়ির প্রতি আকর্ষণ কিংবা মোহ তো কম বেশি আমাদের প্রত্যেকেরই রয়েছে। আজ তোমাদের সামনে দুনিয়ার এমন কিছু তাক লাগানো ও দুর্দান্ত ফোর হুইলারের সম্বন্ধে বলবো যেগুলি তোমাকে হতবাক করতে বাধ্য। এই বিশ্বে লাখো কোটিপতি থাকলেও মাত্র সামান্য কয়েকজনের হাতে এই গাড়িগুলির চাবি রয়েছে। তো এখন দেখে নেওয়া যাক সেই সব আকর্ষণীয় গাড়িগুলি। অডি RSQ। এই গাড়ি 2004 সালে আইরোবট মুভির জন্য অডি কোম্পানি তৈরি করেছিল। এই গাড়িটি এমন অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি যে বাকি যে কোনো গাড়ির থেকেই অনেক আলাদা। আর গাড়িটির অদ্ভুত ডিজাইন প্রত্যেক গাড়ি প্রেমীর নজর কেড়েছে। তবে এই গাড়িটিতে একসাথে মাত্র দুজন ব্যক্তিই বসতে পারে। আলফা রোমিও প্যান্ডিয়ান 2010 সালে এই গাড়িটি তৈরি করা হয়, যা 320 কিলোমিটার বেগে চলতে সক্ষম। আর এই গাড়ির 100 কিলোমিটার গতি তুলতে মাত্র 3.9 সেকেন্ডই সময় লাগে, যা এক কথায় অবিশ্বাস্য। এই গাড়িটি সেই সব মানুষের জন্যই তৈরি হয়েছে যারা দ্রুত গতি সম্পন্ন গাড়ি পছন্দ করে। আরও অদ্ভুত ব্যাপার হলো এই গাড়িটির দরজা পিছনের দিকে এবং ওপরে খোলে, যা সত্যিই এক তাক লাগানো প্রযুক্তি। বুগাটি 57 GT। এই গাড়িটি বুগাটি কোম্পানি দ্বারা নির্মিত, যেখানে মাত্র একজন ব্যক্তিই বসতে পারে। এই গাড়িটির মূল্য 36 কোটি থেকে শুরু করে 127 কোটি পর্যন্তও হতে পারে। এর সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় প্রায় 443 কিলোমিটার। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো বিশ্বের মাত্র একজন ব্যক্তির কাছে এই গাড়িটি রয়েছে, যার নাম সেলিম ওয়ালিদ। টার্জো মিলেনিও। এই গাড়িটি 2017 সালে মানুষের সামনে আসে। এটিকে স্পোর্টস কারের ফিউচার বলে মানা হয়। এই গাড়িটির ইঞ্জিন অসম্ভব ক্ষমতা সম্পন্ন। এর মধ্যে রয়েছে হেলথ মনিটরিং সিস্টেম, যা গাড়িতে কোনো টেকনিক্যাল সমস্যা দেখা দিলে আগে থেকেই অ্যালার্ট করবে। GTI roadster. এটি এক অসম্ভব দ্রুতগতি সম্পন্ন গাড়ি, যা এরই মতো শক্তিশালী যে কোনো গাড়িকেই টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। এই গাড়িটিতে মাত্র দুজন লোকই বসতে পারে। এটি চালানোর সময় অবশ্যই হেলমেট পরা বাধ্যতামূলক। গাড়িটি চালানোর সময় চালকের মনে হবে যেন গ্রহ নক্ষত্রের গতিতে চারপাশে সব কিছু ছুটে চলেছে। আর যদি এরকমই একটা গাড়ি কেনার তোমার সৌভাগ্য হয়, তাহলে তুমি কোনটা নেবে তা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দিও।